দেশে আজকে এই প্রোগ্রাম হয়েছে। এবার বুঝেন, আমাদের যত প্রতিপক্ষ বানানোর চেষ্টা করে, যত ষড়যন্ত্র চেষ্টা করে, কোন ষড়যন্ত্র চক্রান্ত দিয়ে শেষ হবে না। তারেক রহমান হলো ঐশ্বরিক দান আল্লাহ, জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আশীর্বাদ। আজকে তারেক রহমানের প্রতিটা বক্তব্য আগামী দিনে মানুষ এই সমস্ত বক্তব্যের জন্য পিএইচডি করবে, যেটা বেগম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল কাটা কর্মসূচির জন্য মানুষ পিএইচডি করেছে। ওই যে মখা আলমগীর, ডক্টর মখা আলমগীর বিএনপির প্রতিষ্ঠাতা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ওই খাল কাটা কর্মসূচির উপর সে পিএইচডি করেছে, আর সে হচ্ছে আওয়ামী লীগের সর্বোচ্চ দুর্বৃত্ত। এই যোগ্য উত্তরসূরি তারেক রহমান আজকে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন পাঁচই আগস্টের পর, আমার বর্তমান ছাত্র দলের নেতৃবৃন্দকে আমি বলবো প্রত্যেকটা বক্তব্যকে এক সাইড করে প্রতিদিন এক দুইটা বক্তব্য শোনার জন্য, বক্তব্যের সাথে যাতে করি কাজের সাথে একটি মিল থাকে, সেইভাবে আমাদেরকে আদর্শিক নেতা হিসেবে গড়ে তুলতে হবে। আমরা কখনো কল্পনা করিনি এরশাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপি ক্ষমতা আসবে, আমরা এমপি হব, মন্ত্রী হব, এটা আমাদের মাথায় ছিল না। আজ সুযোগ হয়েছে, আপনারা আগামী দিনে যাতে করে আমরা এই দলটাকে সুসংগঠিত করে বাংলাদেশের জনগণ আজকে প্রত্যাশা বিএনপিকে ক্ষমতা আনবে, কিন্তু কিছু সংখ্যক চক্রান্ত ষড়যন্ত্র এবং বিশৃঙ্খলার কারণে আজকে গণতন্ত্রকে বাধাগ্রস্ত যাতে যারা করতে চায় তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। অনেক চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, আমরা সকল চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আজকে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার একটি শেষ দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। তত্ত্বাবধায়ক সরকারের নিকট অনুরোধ করব, আপনাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করছি, অবিলম্বে একটি রোড নির্বাচনী রোড ম্যাপ দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের প্রত্যাশা, হাজারো শহীদের রক্ত, যেই রক্ত দিয়েছে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেই রক্তের অবদানকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনারা দীর্ঘমেয়াদী কোন রকমের পরিকল্পনা নিয়ে একটি নির্বাচনী রোড ম্যাপ দিয়ে বাংলাদেশের জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেন। জনগণের নির্বাচিত প্রতিনিধি দেশ পরিচালনা করবে। দুই ষাট জন দুই ষাট বিষয়ে বিভিন্ন আবল তাবল কথা বলে বিভিন্ন রকমের বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে এবং পতিত স্বৈরাচারকে আবার পুনর্বাসনের চিন্তা ভাবনা করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, পতিত স্বৈরাচার বাংলাদেশের মাটিতে আর কখনো ঠাঁই হবে না, যত চক্রান্ত ষড়যন্ত্র করা হোক না কেন। তাই আপনার আজকের অনুষ্ঠানে আমি বক্তব্য আর দীর্ঘায়িত না করে একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের লক্ষ্মীপুর জেলাকে আমরা ধরি, আমার ইউনিয়নকে আমি ধরি, আমার উপজেলাকে ধরি, আমার ওয়ার্ডকে ধরি, আমার পৌরসভাকে আমি ধরি, আমরা দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র তাদের মোকাবেলা করতে পারি।